হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে, সিংহল সমুদ্র থেকে নিশীথের অন্ধকারে মালয় সাগরে অনেক ঘুরেছি আমি; বিম্বিসার অশোকের ধূসর জগতে সেখানে ছিলাম আমি।
হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে, সিংহল সমুদ্র থেকে নিশীথের অন্ধকারে মালয় সাগরে অনেক ঘুরেছি আমি। বিম্বিসার অশোকের ধূসর জগতে সেখানে ছিলাম আমি।
আরো দূর অন্ধকারে বিদর্ভ নগরে আমি ক্লান্ত প্রাণ এক, চারদিকে জীবনের সমুদ্র সফেন, আমার দুদণ্ড শান্তি দিয়েছিল নাটোরের বনলতা সেন।
আরো দূর অন্ধকারে বিদর্ভ নগরে আমি ক্লান্ত প্রাণে চারদিকে জীবনের সমুদ্র সফেন আমার দুদণ্ড শান্তি দিয়েছিল নাটোরের বনলতা সেন।
চুল তার কবেকার অন্ধকার বিদিশার নিশা, মুখ তার শ্রাবস্তীর কারুকার্য অতিদূর সমুদ্রের পর।
চুল তার কবেকার অন্ধকার বিদিশার নিশা, মুখ তার শ্রাবস্তীর কারুকার্য অতিদূর সমুদ্রের পর।
হাল ভেঙে যে নাবিক হারিয়েছে দিশা, সমুদ্রের ঘাসের দেশ যখন সে চোখে দেখে দারচিনি দ্বীপের ভিতর, তেমনি দেখেছি তারে অন্ধকারে।
হাল ভেঙে যে নাবিক হারিয়েছে দিশা, সমুদ্রের ঘাসের দেশ যখন সে চোখে দেখে দারচিনি দ্বীপের ভিতর, তেমনি দেখেছি তারে অন্ধকারে।
বলেছে সে, এতদিন কোথায় ছিলেন?
বলেছে সে, এতদিন কোথায় ছিলেন?
পাখির নীড়ের মতো চোখ তুলে নাটোরের বনলতা সেন।
পাখির নীড়ের মতো চোখ তুলে নাটোরের বনলতা সেন।
সমস্ত দিনের শেষে শিশিরের শব্দের মতো সন্ধ্যা আসে, ডানার রৌদ্রে গন্ধে মুছে ফেলে চিল।
সমস্ত দিনের শেষে শিশিরের শব্দের মতো সন্ধ্যা আসে, ডানার রৌদ্রে গন্ধে মুছে ফেলে চিল।
পৃথিবীর সব রং নিভে গেলে পাণ্ডুলিপি করে আয়োজন, তখন গল্পের তরে জোনাকির রঙে ঝিলমিল।
পৃথিবীর সব রং নিভে গেলে পাণ্ডুলিপি করে আয়োজন। তখন গল্পের তরে জোনাকির রঙে ঝিলমিল, সব পাখি ঘরে আসে, সব নদী ফুরায়ে ফুরায়ে জীবনের সব লেনদেন।
সব পাখি ঘরে আসে, সব নদী ফুরায়ে ফুরায়ে জীবনে সব লেনদেন, থাকে শুধু অন্ধকার, মুখোমুখি বসিবার।
থাকে শুধু অন্ধকার, মুখোমুখি বসিবার।
বনলতা সেন, বনলতা সেন, বনলতা সেন।
বনলতা সেন, বনলতা সেন, বনলতা সেন।